এবার দিল্লির বদলে আরো কিছু রাষ্ট্র থার্ড কান্ট্রিতে যাওয়ার জন্য ভিসা ইস্যু করছে। এটা যে আমাদের প্রধান উপদেষ্টা আছে, ওনার প্রেস সচিব, উনি বলেছে, উনি যেটা বলেছে এটা কিন্তু প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন EEU কয়েকটি দেশ দিল্লির বদলে অন্য রাষ্ট্র থেকে বাংলাদেশিদের জন্য ভিসা নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এটা কিন্তু আপডেট খবর। রবিবার 5 জানুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, বাংলাদেশিদের জন্য বুলগেরিয়া তাদের ভিসা সেন্টার দিল্লি থেকে ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে স্থানান্তরের কথা আগেই জানিয়েছিল। আর এর মধ্যে 22 ছাত্রকে ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম থেকে ভিসা দিয়েছে। রোমানিয়ার সঙ্গে কথা হয়েছে, ভিয়েতনাম ও থাইল্যান্ড থেকে বাংলাদেশিদের ছাত্রদের ভিসা দেবে দেশটি। এছাড়া ব্যাংকক থেকে ভিসা দেওয়ার কথা জানিয়েছে কাজাখিস্তান। এই তিনটি ছাড়া অন্য দেশগুলোর সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা হচ্ছে। সামনে আরো এই মানে দেশের কথা বলা হয়েছে বা তারা চেষ্টা করছে বাংলাদেশিরা দিল্লির বদলে যেন অন্য দেশ থেকে এই ভিসা মানে ওই দেশে গিয়ে এম্বাসি ফেস করতে পারে। এম্বাসি ফেস করার জন্য যে ভিসা সেটা সহজেই পাওয়া যাবে, এটা আমরা বিশ্বাস করি। তবে থাইল্যান্ডের ভিসা কিন্তু খুব সহজে পাওয়া যায় না। এইটা আমাদের সরকার কতটুকু করবে? আমরা যারা এই ভিসাগুলো নিয়ে কাজ করি আমরা জানি, মুখে বলে দিলাম, জনগণ সেটা খেয়ে ফেললো। জনগণ যখন থাইল্যান্ডের ভিসা করতে, থাইল্যান্ডের নিশ্চয়ই আমাদের ভিসা ছাড়া ঢুকতে দিবে না। ভিসা করতে গেলে এই স্টুডেন্টদের বা এই যারা কি বলে মানে ইউরোপিয়ান অনেক দেশে যাওয়ার জন্য এম্বাসি ফেস করতে যাবে, অনেকে আছে ওয়ার্কার, তাদের যে গেট আপ তা সে অনুযায়ী থাইল্যান্ডের ভিসা কেয়ামত হয়ে গেল। কেয়ামত, বাংলাদেশের যে 1000 কেয়ামত হয় তারা ভিসা পাবে না, তারা কি করবে? এই বিষয়ে কিন্তু তারা ক্লিয়ার করছে না। এগুলো ক্লিয়ার করা উচিত, এগুলো এম্বাসির সাথে আলোচনা করা উচিত। যদি এই ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বা অন্যান্য দেশের এম্বাসি যদি যে তারা এম্বাসি ফেস করার জন্য যে কাগজপত্র পাঠায়, সেখানে যেন থাই এম্বাসিকে অনুরোধ করে কিছু একটা পাঠায়, অথবা থাই এম্বাসি যেন সহজভাবে এই লোকদের ভিসা দিয়ে দেয়। যেমন অনেক ওয়ার্কার আছে, তাদের গেট আপ কিন্তু আহামরি কিছু না, ব্যাংকে সেভাবে লেনদেনও নাই, তাহলে তারা কিভাবে ভিসা পাবে? কারণ থাইল্যান্ডের একটা নিয়ম হচ্ছে আপনাকে ব্যাংকে লেনদেন থাকতে হবে 100%, লাস্ট 6 মাস প্লাস যেন ভালো লেনদেন থাকে। যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রেখে অ্যাকাউন্ট ফ্রিজ করে বসিয়ে রাখেন, সেটা কিন্তু ওরা অ্যালাউ করতে চায় না, নিতে চায় না। এইসব ক্ষেত্রে কিন্তু ক্লিয়ার করতে হবে। এখন যে বড় বড় দায়িত্বে যারা আছে তারা একটা কথা বলে দিল, আমরা বাঙালি সেটা টুপ করে গিলে ফেললাম, আমরা হচ্ছে হুজুগে বাঙালি। পরে যখন প্র্যাকটিক্যাল যায়, এই লোকগুলাকে তারা প্রশ্ন করতে পারে না। আমাদের মতো যারা ইউটিউবার আমরা আছি, আমাদেরকে প্রশ্ন করতে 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 পাগল বানিয়ে ফেলে। সর্বশেষ একজন থাইল্যান্ডের ভিসা নিচে আবেদন করবে, আমাকে বললো ভাই একটা এই বিমানের টিকিট যেহেতু লাগে, ইস্যু লাগে বা বুকিং লাগে, সেটা দেন, দিলাম। এরপরে বলছে যে ভাই বিজনেস ভিসা আবেদন করা যায় কিনা, আরো এরকম একটা প্রশ্ন করেই যাচ্ছে। আমি বললাম যে ভাই ইউটিউব চ্যানেল দেখেন, আপনারা নিজেরা আবেদন করবেন, ইউটিউব চ্যানেল দেখেন, সেখান থেকে আপনারা আপনাদের তথ্য নিয়ে এই আপনাদের কাজ শেষ করেন। কিন্তু আমাদেরকে যদি বারবার এভাবে নক দেন, তাহলে আমরা তো আর আপনাদের কাজের জন্য বসে নাই, আমাদের তো পেট আছে, সংসার আছে, আমাদের তো অন্য কাজ করতে হয়। বারবার তো বলতে, একবার বললাম, দুইবার বললাম, তিনবার বললাম, সেটা তো বারবার বলা যাবে না। এখন এই যে বড় বড় হর্তাকর্তা যারা আছে, তারা একটা বলে দিল, এরা তৃতীয় কান্ট্রিতে গিয়ে আবার ফেস করতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে ভারতেরটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, সেখানে কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি ভিসা ইস্যু হয় বাংলাদেশিদের জন্য ভারত থেকে। অর্থাৎ ভারত সরকার বাংলাদেশিদের জন্য বিশ্বের মানে ইন্ডিভিজুয়াল কান্ট্রি অনুযায়ী যে যত ভিসা ইস্যু হয় সবচেয়ে বেশি হয় বাংলাদেশিদের জন্য। সেটা আপনাদের যাদের তথ্য জানা নেই তারা জেনে রাখুন, এটা সঠিক তথ্য বলছি। এরকম কিছু বিষয় আছে, এই বিষয়গুলোর জন্যই আমি আসলে মানে এটা নিয়ে কথা বলা। এখন আমাদের সরকার যারা আছেন, সরকার প্রধান যারা আছেন, সরকারের দায়িত্বে যারা আছেন, সরকার পরিচালনা যারা করছেন, যারা এই মানে সরকারের হর্তাকর্তা যে মানুষগুলো অন্য অন্য দেশের এম্বাসির সঙ্গে যোগাযোগ করার সহজ ব্যবস্থার মধ্যে আছেন বা যোগাযোগের মাধ্যম হিসেবে আছেন, তারা এই বিষয়গুলো ক্লিয়ার করবেন। নয়তোবা এগুলো তথ্য দিয়ে দিলেন ইন্ডিয়ার বিপরীত অন্যান্য দেশে আমরা পাবো, ইন্ডিয়ার এন্ট্রি হিসেবে আমরা কথাটা শুধু মুখে বলে দিলেই হবে না, আমাদের প্র্যাকটিক্যাল কাজ করতে হবে। যেসব দেশের মানে ভিসা প্রসেসিং বাংলাদেশে এখনো শুরু হয়নি সেসব দেশের মানে আমি যেটা বলতে চাচ্ছি যে যদি ভিয়েতনাম যেতে হয়, ভিয়েতনামের ভিসার জন্য যেন ইজিভাবে পেয়ে যাই, সেটা ভিয়েতনাম এম্বাসিতে আমাদের যোগাযোগ করতে হবে, অথবা ইন্দোনেশিয়ান এম্বাসিতে যোগাযোগ করতে হবে যেন সহজভাবে পেয়ে যাই। তবে এটাও ঠিক, আপনি যদি ভিয়েতনাম যান ডাইরেক্ট ফ্লাইট নাই, সেই ডাইরেক্ট ফ্লাইটের ব্যবস্থা করতে হবে। কানেক্টিং এ যায় অনেক টাকা খরচ হয়, ইন্দোনেশিয়া ডাইরেক্ট ফ্লাইট নেই, কানেক্টিং এ যেতে হয় অনেক খরচ হয়। এখন বলবেন যে আমি মুখস্থ কিভাবে বলছি, ভাই আমার কাজই হচ্ছে এগুলো, টিকিট ইস্যু করছি, ভিসা করছি, এইসব দেশগুলো Thailand, Singapore, Malaysia, Vietnam, Indonesia, Philippine, China, এগুলো কাজ করছি কন্টিনিউ। কাজে এগুলো আমার মুখস্থ হয়েছে যে কোন কোন দেশের ই হবে। আর আরেকটা হচ্ছে যে নেপালে অনেকগুলো দেশের এম্বাসি আছে, আপনারা নেপালটা একটু গুরুত্ব দেন। আমাদের এই যখন এয়ারপোর্ট যাই, এয়ারপোর্টে যে মানুষগুলো আছে, ইমিগ্রেশন অফিসারগুলো আছে, তারা বুঝে হোক না বুঝে হোক, যেভাবেই হোক, তারা নেপালে যাওয়ার ক্ষেত্রে প্রতিদিন 60-70 জনকে অফলোড করে দিচ্ছে। এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। এখন অনেকে আছে, এই যে যেগুলো বললাম যে থাইল্যান্ডের ভিসা পাবেন, এই মানুষগুলোকে যদি আপনারা বলেন যে আপনাদের দিতে হবে, এই কি বলে যে এই রিটার্ন, আয়কর রিটার্ন দিতে হবে, রিটার্নের কাগজ জমা দিতে হবে, তারা তো সেটা পারবে না। অনেক কাছে ওয়ার্কার আছে, অনেক কাছে স্টুডেন্ট আছে, ওদের তো এম্বাসি ফেস করতে যাবে, তারা তো পারবে না। এগুলো সহজ করতে হবে। এই পয়েন্টগুলো, আরো অনেক পয়েন্ট আছে, এটা নিয়ে ভিডিও দিব। এখন এটা নিয়ে শেষ করি, যেহেতু আপডেট দিল অনেক দেশের আছে, যে কয়টা দিল এটা যদিও আগেরই দেওয়া, নতুন কিচ্ছু নাই, সেটা উনি আবার ওনার মুখে বললো, নতুন করে কিচ্ছু না। আমার কথাগুলো অনেকের কাছে সমালোচনা মনে হবে, সমালোচনা এটা তারা যেটা মুখে বলে দিল, জাতির সাথে একটা মানে তামাশা শুরু করলো, সেটা যেন না করে, জাতিকে প্রকৃত পক্ষে যেন সেবা দেওয়ার মন মানসিকতা থাকে, সেটার জন্য বলছি। কারণ এগুলো প্র্যাকটিক্যাল আমরা জানি। আপনারা যারা তাদেরকে প্রশ্ন না করে আমাদেরকে করেন, আমরা যদি উত্তর না দিই আমাদেরকে আওয়ামী লীগের দালাল বানিয়ে ফেলেন। এই মানুষগুলোর জন্য এই কথাগুলো বলছি। আপনারা তাদেরকে প্রশ্ন করবেন, আমাদেরকে না করে। তারা কিন্তু ক্লিয়ার করেনি। আপনাদের যে মনের প্রশ্নগুলো আসছে সেগুলি আমি ক্লিয়ার করলাম যে এই প্রবলেমগুলো হয়।